ও মাই গড, এতগুলো তেল, কতগুলো রে এই জায়গায়? কথা না, আজকে কি হচ্ছে এখানে? এতগুলো মাংস, কয় কেজি এখানে মাংস? আট কেজি।
সাড়ে পাঁচ কেজির মতো।
বাপরে, বিশাল বড় পিকনিক, বিশাল আয়োজন। ও সব চুঙ্কু আর পুঙ্কু। এই যে একটা বড় মাক্কু।
হ্যাঁ, পাঠার পোল্ট্রি মিক্স,
আলু কি জমি থেকে নিয়ে আসা হয়েছে নাকি?
পাঠা পাঠার পোল্ট্রি মিক্স।
জমি থেকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
না না আজকে
একদম তাজা মাল।
তাজা তাজা মাল, তাজা একদম টাটকা টাটকা নাকি?
মিঠুন দা, এটা কিন্তু নতুন রেসিপি, পাঠার পোল্ট্রি কিন্তু মিক্সিং আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। ও পিসগুলো দারুণ সুন্দর সুন্দর হয়েছে
তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো পাঠার মাংস, ঠিক আছে, এটা পোলট্রি না।
না না, পাঠা পোল্ট্রি দুটো মিক্সিং আছে না।
সত্যি। আর এই যে তাজা তাজা ক্ষেতের থেকে আলু নিয়ে আসছে, কিন্তু কার ক্ষেত সেটা বলা যাবে না। কিন্তু খড়ি কোথায়? এত বড় একটা উনুন হয়েছে, খড়ির দেখা মিলছে না।
খড়ি এই যে, এই যে খড়ি, এই যে খড়ি আছে এখানে,
ওই যে খড়ি দেখো,
না, ও আর এই খড়িগুলো কিসের খড়ি?
এই যে খড়ি পিছনে।
ও এগুলো ফরেস্ট থেকে? আচ্ছা আচ্ছা, ফরেস্ট। এই জায়গায় আমাদের পিকনিক হচ্ছে, স্পেশাল পিকনিক। এখানে আমাদের বাচ্চা কাচ্চারা আজকে পিকনিক করবে। ও ওইখানে কি ভাই, ওগুলো চাল নাকি?
চাউল, চাউলটা রাখি দেন।
ও আচ্ছা আচ্ছা, চাউলটা রাখি দে, রাখি দে, পকেট থেকে ছেলে চাউল বের করলো। ও পিকনিক খেলে ওইখানে সবাই চাউলগুলো রাখো, ঝুলা ঝুলা রাখো চাউলগুলো।
না না না,
তো গ্রামের পিকনিকের একটা মজা আলাদা।
জঙ্গলে যেখানে আমাকে স্মরণ করিবে সেখানেই পাবে।
আমাদের আলু, পেঁয়াজ, তারপরে রসুন এগুলো কিছু কিনতে হয় না, সবাই ঘরে ঘরে একটা দুটো করে নিয়ে আসে চালের সঙ্গে।
ঘরে ঘরে না, চুরি মাল, চুরি চুরির মাল।
সবই চুরির মাল। আচ্ছা
ঘরে ঘর থেকে কেন দিয়ে যাবো? আর শহরে মনে করো যদি পিকনিক খাইতাম
চুরির মা
হ্যাঁ,
তাহলে মনে করো শহরের দিকে তো আর চুরি করতে পারতাম না, শহরে তো চাষ করার জায়গা জমি নাই।
না না না,
আমাদের গ্রামে তো এনে সেনে পেঁয়াজ লঙ্কা আলু, ঠিক আছে।
জায়গা জমি গুলো দেখাই দাও।
ওই যে পিছনে আমাদের জায়গা জমিগুলো আছে, পেঁয়াজ, লঙ্কার মরিচ, লঙ্কার আর মরিচের গাছ আছে না?
অরিজিনালি আমরা অনেকটা বেটারে আছি রিয়েলি।
না সত্যি আমাদের গ্রামের পিকনিকে মজাই আলাদা, একদম খড়ির থেকে শুরু করে আলু, পেঁয়াজ, লঙ্কা কিচ্ছু কিনতে হয় না, সবগুলোই বিনা পয়সায়, ফ্রি ফ্রি ফ্রি। চালটা খালি বাড়িতে বাড়িতে ওই টোপলা করে নিয়ে আসতে হয়, ব্যাস।
আর চিকেন
চিকেনটা সবাই মিলে বন্দোবস্ত করে আর কি।
ওটা মাঝে মাঝে চুরি হয়ে যায়, ওটা মাঝে মাঝে চুরি হয়ে যায়, ঠিক আছে।
ও ওটা মাঝে মধ্যে চুরি হয়ে যায়।
আজকে যেমন চুরি করি না, আজকে মনে হয় কিনা মাল, ঠিক আছে, অন্যদিন চুরি হয় মাঝে মাঝে।
আচ্ছা আজকে না মাল। আচ্ছা আচ্ছা, কি মিস্টার কিছু বলবেন না আপনি?
এই তো
এরা একটা একটা করে খুন্তি, তারপরে এই যে এটা কি বলে, এটা বড় হাতা, আমাদের খড়ি ফাড়া হচ্ছে।
হরি বদরা কিপটামি করে লই। এই যে এই যে
ছেলেরা আসছে একজন একজন করে। আমাদের চুলা উদ্বোধন হচ্ছে। ফাইনালি রান্না বান্না হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই সবাই থালা নিয়ে রেডি, কিন্তু ভাতের পরিমাণ খুবই কম।
তুই আমার বেড়া অবস্থা দিনে
হ্যাঁ
ওই বল তো, বল
এই আসতে ভাই, ধুলা উড়াস না, কেউ ধুলা উড়াস না ভাই।
অনুগ্রহ করে ঘোষণাটি শুনবেন।
হ্যাঁ
এই বোকাচোদা কত সাইড দিয়ে তা উন্দা বাবা পিসা পিসা
এই যে
পিসা এই অনুগ্রহ করে ঘোষণাটি শুনবেন। লাইটের থেকে সর, লাইটের থেকে যারা যারা বসে আছেন তারা তারা এই ইতিমধ্যেই উঠে চলে যান। এই যে মশলাপাতি কাটার দিকে আমি
এই যে এই যে এই যে।
কারে
হাই।
মনে হয় না। ফোন করতো, ওটা ফোন করতো। খাইবো।
আমার তো কইলো।
খাবে না, খাবে না। আরে খায় রে, খায় মানে কি হইছে? কিছু একটা হইছে।
না না, কোনো কিছু নেই, আইছিল।
কাকার
ও তুই খাইবে রে?
আমি একশো বার চালাইছি।
খা না বাজ্জা।
আরে তো দেয় নাই তো বোকা কি খামু বাল।
না না,
এখন কি এর লাগে কি এর উপরে রাগ
হ্যাঁ, কইলাম না, ওই যে ওইটা লয়ে হ্যাঁ রাগারাগি হইছে।
এখন বুঝুন তো লাগবো যদি ওটা নিয়ে রাগ করে।
কি বলি তুই?
কার
যে খাইতো না খাইতো না।
হ্যাঁ, আবার আমারে কইলো উল্টা ডাবা দেখি। হ্যাঁ কইলো আমার বারো পিস মাংস লাগবো।
আলু রইস রে।